হ্যাঁ হ্যাঁ।
তাওই বাইরে
তারপরে ওই যে তারপরে যে ইমার্জেন্সি সাইরন দিয়া চালাও গাড়ি।
কি করবো, তার বয়স কি ভাল লাগে? যদি জানে যে জ্যাম তাহলে দূরে কোনো ইমার্জেন্সি মেরে দেয়,
অ্যাম্বুলেন্স ইমার্জেন্সি সাইরন বেশি সবসময় দেওয়া থাকে।
রুগী তাই না দেখ দিব ওরা।
রোগী মরে রোগী মুগি থাকে না, তাই ইমার্জেন্সি সাইরন বাজায় যায়।
তে আমি যদি আমি কি এর জ্যামের মধ্যে কার দেখবো, মার খালি ইন্ডিকেটর বাইরে।
আর গাড়িতে আমার ওই সাইরন আছে, তাহলে আমি সাইরন দেওয়া বাদে হরন দিমু গে।
হ
ও গাড়ির হরন ইউজ কমই হয়, খালি ডাইরেক্ট একবারে সাইরন মাইরা দেয়।
হ খালি জি বাইরে হয় না যে ছোট খাটো রাস্তা যেন যে অটো মটো থাকে উনি যেতে থাকে না, আর এমনি শহরে গেলে দূরে করে মাইরা দেয়।
হ্যাঁ, তারপরেও বেশিরভাগ আমি হরন দিতে দেখি নাই, জাঙ্গু কালীবাড়িতে তো মাঝে মধ্যেই যায়, খালি সাইরন মারে, মানে হারাবেল চুপ থাইকা আহে, হরন মরন কিচ্ছু নাই। সামনে যখন গাড়ি ঘোড়া পড়ে না, সাইরন বাজায় দেয়।
হুম হুম
কারণ সাইরন দিলে পরে সাইড দেয় খুব তাড়াতাড়ি।
হ্যাঁ হয় সাধারণ গাড়ি।
হরন দিলে ভাবে যে আরে আমার পিছে সাধারণ একটা গাড়ি আইছে, আর যখন সাইরন মাইরা দেয় তখন ভাবে যে এটা কোনো পুলিশ প্রশাসনের গাড়ি নয়, অ্যাম্বুলেন্স নইলে ফায়ার সার্ভিস, মানে আছে একটা ইয়ের গাড়ি না ফায়ার সার্ভিস, এটাও তো মনে করো যে ইমার্জেন্সি,
হ্যাঁ হ্যাঁ ফায়ার সার্ভিসের ওই নাই কোনো সরকারি ইমার্জেন্সি কি নাই।
ওরও কোনো যানজট নাই।
ফায়ার সার্ভিস খেলেও খালি রেডি হয়েছি যতক্ষণ।
হ্যাঁ, অ্যাম্বুলেন্স, তারপর হইতেছে ফায়ার সার্ভিস, তারপরে এলো আরও কয়েকটাই আছে। এমনি হলো সব মনে করো যে সরকারি বাবদে চলাফেরা করে, ও কোনো যানজট নাই, ও কোনো ই নাই, সিগন্যাল নাই, ও কোনো কিচ্ছু নাই, খালি সাইরন বাজাবো আর খেল যাবো। যে গাড়িতে মনে করো যে সাইরন আছে ওই গাড়িরই কোনো যানজট নাই, কিন্তু পারমিশন সাইরন লাগবো।
হুম
যেটাই যে অ্যাম্বুলেন্স ও যে কোনো জায়গায় ওইটা বাজাইতে পারবো, কিন্তু অনেকেই আবার এটা মডিফাই করে, মানে পুলিশ লাইট লাগায়, তারপরে ই লাগায়।
হুম ওইটা খুললে কাম হবো। হুম
যে ভাই যে পিয়াস ভাইয়ের গাড়িতে পুলিশ লাইট লাগাইছিল না,
অনেক কাম হবো না। হুম হ্যাঁ দুই একটা সাইড একটা ই করে।
মানে বা এক মোড়া নীল বাতি আর এক মোড়া লাল বাতি, যে গ্লাসের সামনে এটা নিয়ে একটা পুলিশ লাইট আছিল।
হুম ওইটা লাগাইলো নেতা মেতার আছে না, তাতে ওই যে রাস্তা সিগন্যাল দিলে পুলিশ যেন বুঝে যে কোনো নেতা মেতা আছে।
অবশ্য ভিআইপি গাড়িতে ওইগুলা লাগার পারমিশন থাকে, তারপরেও মনে করো যে।
হ্যাঁ ভিআইপি গাড়ির মতো। হ আমি কই তোমার এখন বিষয় হয়েছে ওই গাড়ি ধর এক কোটি টাকা, ওই গাড়ি থাকে যদি পুলিশে কি রাখাইবো।